হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের সরিষা ক্ষেত দেখার জন্য। তো আজকে দেখতে পারতেছি যে আমার সরিষাগুলো কিন্তু পেকে গেছে, দেখতে পারতেছেন। যেহেতু আমি সবার আগে এই চকের মধ্যে বুনছি, তো আমারটাই আগে পাকছে। আশেপাশে যে সরিষাগুলো আছে সেগুলাতে কিন্তু এখনও ফুল দেখা যাচ্ছে, মানে এগুলা পাকতে পাকতে আরও প্রায় 15 দিন কি এক মাস সময় লাগবে। তবে আমারটা আল্লাহর রহমতে পেকে গেছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালার হয়ে গেছে, চকলেট কালার। তো আজকে থেকে আর কি আমার সরিষাগুলো উঠানো শুরু হয়েছে। 3-4 জন লোক মিলে আর কি আজকে উঠাইতেছে, ওই যে পাশ দিয়ে উঠানো হয়ে গেছে। চলুন দেখাচ্ছি আমি আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সরিষা ক্ষেতে কিন্তু কিছু অংশ তোলা হয়ে গেছে সরিষাগুলো। তো আজকে হচ্ছে 3-4 জন মিলে যারা কাজ করছে তারা এই সরিষাগুলো সব তুলে ফেলছে। তো সরিষার কালারটা দেখুন আপনারা, যে এই সরিষা কালারগুলো কিন্তু, তো এই সরিষা সবই পাকা হয়ে গেছে। এখন হচ্ছে 2 থেকে 3 দিন পর্যন্ত এখানে থাকবে জমিনে, এভাবেই যেভাবে যেভাবে মেলে রাখছে এভাবেই থাকবে। এতে হচ্ছে যে ওর যে একটা শুইলে কাঁচা কাঁচা ভাবটা আছে সেটা চলে যাবে আর শুকিয়ে হালকা হয়ে যাবে। এতে হচ্ছে এক বাড়ি বা দুটা বাড়ি দিলেই মূলত সরিষাগুলো ঝরঝরে বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে মানে 4 ভাগের 1 ভাগ মূলত তোলা হয়ে গেছে, এখনও প্রায় 3 ভাগ এই বাকি আছে আমাদের। কিন্তু আশেপাশে যে জমিনের এগুলো দেখতেছি এগুলো কিন্তু সবই কাঁচা রয়েছে। তো আপনারা আগে থেকে জানতেন যে আমার জমিনেরটা আগে বোনা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে পুরো চকের মধ্যে আমারটাই শুধু পেকে গেছে, একবারে পুরোপুরি চকলেট বর্ণের হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই পর্যন্ত তোলা হয়েছে। তো অনেকদিন পরে জমিনে আসলাম, এই জমিনে এসে ভালোই লাগতেছে দেখতে। তো এই হচ্ছে জমিনের মাঝামাঝি অবস্থা। যেহেতু আমরা এতদিন বাইরে থেকে দেখছিলাম, যেহেতু সরিষাগুলো কাঁচা ছিল তো আমরা ভিতরে আসতে পারি নাই। তো এখানে হচ্ছে ভিতরের অংশটা এই দেখতে পাচ্ছেন যে মাটি কি অবস্থা, কিভাবে শুকিয়ে ফেটে গেছে পর্যন্ত। তো এই হচ্ছে সরিষা। তো আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।